প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। তো আজকে এক মেয়ের জীবন গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে বিউটি। তো নামের যেমন বিউটি, দেখতে তেমন মাশাআল্লাহ বেশ সুন্দরী। তো বিউটির বিয়ে শাদী হয়নি। তো বিউটি ভাই আছে, ছোট ভাই, আর বিউটি বড় এক বোন। তো এক ভাই বোনের মধ্যে তার বাবা নেই, শুধু মা আছে পরিবারে। তো মা পরের বাসায় ঝিয়ের কাজ করে। তো আগে চায়ের দোকান ছিল, তো চায়ের দোকান হঠাৎ করে লস খেয়ে যায়। তারপরে আর তেমন টাকা পয়সা হয় নাই যে একটা চায়ের দোকান বা কিছু ব্যবসা দিবে। তারপরে তিনি যে মানে পরের বাসায় যে কাজ করে তা দিয়ে সংসার চলে। কিন্তু বিউটি মাঝে মধ্যে তার মাকে সহযোগিতা করে, যখন মা অসুস্থ থাকে তখন বিউটি গিয়ে সে বাসায় কাজ করে, মাকে সহযোগিতা করে। তো বিউটি দেখতে শুনতে মাশাআল্লাহ ভালোই, কিন্তু তবুও তাকে কেউ বিয়ে শাদী করে না, কারণ গরিব ঘরের মেয়ে। তো সবাই মান সম্মানের চিন্তা করে যে এরকম একটা গরিব মেয়েকে কে বিয়ে করবে, বিয়ে করলে হয়তো মান সম্মান থাকবে না। তো বিউটি খুব কষ্ট হয়। তো নানান কষ্ট যন্ত্রণা সহ্য করে বিউটি এখন ইউটিউবে এসেছেন। যদি কেউ তাকে ভালো মন নিয়ে ভালোবাসে, কেউ বিয়ে শাদী করে, ঘর সংসার করতে চায়, সে মানুষটি বিবাহিত হোক বয়স্ক হোক সমস্যা নেই, বিউটি তাকে বিয়ে শাদী করবে। তো বিউটির একটা ইচ্ছা, কে জানি তাকে অবহেলা না করে, কষ্ট না দেয়। কারণ তার মাকে যে কষ্ট দিয়ে তার বাবা, তাও আসলে তার মা ভুলতে পারেনি, এবং সেই কষ্টগুলো তার ছেলে মেয়ের উপরও পড়েছে। তো বিউটি চাচ্ছে যে তার স্বামী হবে সে যেন কখনো তাকে ছেড়ে না যায়, যাতে করে তার গর্ভে যদি ভবিষ্যতে সন্তানও হয়, সে সন্তান যেন এরকম কষ্ট না করে। তো এই ছিল বিউটির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো তার নাম্বার দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।